হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে শর্মিষ্ঠার দেবযানী দাসিত্ব। অর্থাৎ দেবযানী অত্যন্ত ক্রুদ্ধ হয়েছেন এবং সেই কারণের জন্যে অসন্তুষ্ট হওয়ার কারণে তার পিতা বৃষপর্বার রাজ্য ছেড়ে চলে যাবেন এরকম সিদ্ধান্ত নিয়েছেন। তখন শুক্রাচার্য বৃষপর্বা বললেন যে এর উপায়। তখন শুক্রাচার্য বললেন যে দেবযানী যদি প্রসন্ন হয় তবেই আমি থাকতে পারি। সেই দেবযানীকে প্রসন্ন করতে গিয়ে দেবযানী শর্ত দিলেন যে তোমার বৃষপর্বাকে বললেন, তোমার কন্যা 1000 দাসী অসুর কন্যার সাথে আমার দাসিত্ব গ্রহণ করলে তবেই আমি সন্তুষ্ট। তখন পিতার আদেশ শুনিয়া শর্মিষ্ঠা কহিলেন, তখন শর্মিষ্ঠা বললেন, তিনি যখন যাহা আদেশ করিবেন আমি বিচার না করিয়া তৎক্ষণাৎ তাহা সম্পাদন করিব। তখন শর্মিষ্ঠা বললেন যে হ্যাঁ, দেবযানী যা বলবেন আমি কোনো বিচার না করে তখন সেটা পালন করব। আর দেবযানীকে সান্ত্বনা করিবার নিমিত্ত মহর্ষি শুক্রও যাহা আদেশ করিবেন তাহাতেও আমার অসম্মতি নাই। এবং দেবযানীকে সন্তুষ্ট করার জন্যে দেবর্ষি শুক্রাচার্য, মহর্ষি, দেবর্ষি নয়, মহর্ষি শুক্রাচার্য যাহা আদেশ করবেন আমি সেটাও করব, তাতেও আমার কোনো অসম্মতি নেই। আমার দোষে শুক্র ও দেবযানীর নগর পরিত্যাগ করিবেন তাহা কখনোই হইবে না। আমার দোষে যে তারা এই নগর ছেড়ে চলে যাবেন সেটা কখনোই আমি হতে দেব না। এই বলিয়া শর্মিষ্ঠা শিবিকায় আরোহণ পূর্বক সহস্র দাসী পরিবৃতা হইয়া সত্বর অন্তঃপুর হইতে নির্গত হইলেন। এটা বলে তিনি সেই 1000 অসুর কন্যাকে সঙ্গে নিয়ে পালকিতে চড়ে রওনা দিলেন এবং দেবযানী সন্নিধানে উপনীত হইয়া কহিলেন, হে গুরুকন্যে, দেবযানীর সম্মুখে এসে বললেন, আমি সহস্র অসুর কন্যার সহিত তোমার দাস্যকর্ম করিব এবং তুমি পরিণীতা হইয়া যখন পতিগৃহে গমন করিবে তৎকালেও আমি দাসীভাবে তোমার সাম্য ব্যবহারে যাইব। তখন দেবযানীর সাথে এসে বললেন যে তুমি যা বলবে আমি তাতেই সম্মত, এবং তুমি যখন পরিণত হয়ে বিবাহযোগ্য হয়ে বিবাহ করে স্বামীর ঘরে যাবে তখনও আমি তোমার দাসী হয়ে তোমার সঙ্গে যাব। দেবযানী কহিলেন, দেখিও তুমি রাজনন্দিনী হইয়া কিরূপে চাটুকার ও ভিক্ষুকের ন্যায় দাসীভাব অবলম্বন করিবে। তখন দেবযানী বললেন, দেখো এখন যেটা বলছো পরে যেন সেটা ভুলে যেও না, কারণ তুমিও রাজার কন্যা।
তুমি কিরূপে চাটুকার ও ভিক্ষুকের ন্যায় দাসীগিরি করবে সেটাও একটা বড় কথা। শর্মিষ্ঠা কহিলেন, জ্ঞাতিকুলের বিপদ ঘটিলে যে কোনো উপায় দ্বারা হোক তাহার প্রতিকার চেষ্টা করা কর্তব্য। তখন শর্মিষ্ঠা বললেন যে সব কিছুর উপরে যদি জ্ঞাতিকুলে কোনো বিপদ আসে সেটাকে কোনভাবে নিবারণ করা যায় এটা করাই উত্তম এবং সেটা প্রতিকার করার চেষ্টা করা কর্তব্য। এজন্য আমি তোমার দাস্যবৃত্তি স্বীকার করিলাম, এই জন্যে আমি তোমার দাসীবৃত্তি স্বীকার করে নিলাম। এইরূপে শর্মিষ্ঠা দাসীভাব অঙ্গীকার করিলে দেবযানী নিজ পিতা শুক্রকে কহিলেন, হে তাত, আমি ক্রোধ সম্বরণ করিয়াছি, চলো এক্ষণে নগরে প্রবেশ করি। তখন এটা ও বলার পরে দেবযানী পিতাকে বললেন যে পিতা, আমি আমার ক্রোধ সংবরণ করেছি, চলুন এবার নগরে যাই। জানিলাম তোমার বিজ্ঞান ও বিদ্যাবল অমোঘ। আমি জানলাম তোমার বিদ্যা অমোঘ এবং বিজ্ঞান সেটাও অমোঘ। মহাযশা শুক্র কন্যা কর্তৃক এইরূপ অভিহিত এবং দানবরাজ কর্তৃক সমাদৃত সৎকৃত হইয়া হৃষ্টচিত্তে পুনর্বার দেবযানীর সহিত পুরে প্রবেশ করিলেন। তখন শুক্রাচার্য খুব আনন্দের সঙ্গে এবং বৃষপর্বাও তাকে খুব যত্নের সঙ্গে সমাদর করার পরে তিনি নগরে প্রবেশ করলেন। এরপরে যযাতি সহিত দেবযানীর পরিচয় এর পরের পর্বে। হরে কৃষ্ণ।